ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ একজন জিজ্ঞেস করেছে, হযরত, যদি কোনো মুমিন বেহুদা কাজ করে সে আয়াতে কারিমার মধ্যে পড়বে কিনা? কোন মুমিন অনর্থক কাজ করে যেটাতে নেকি লেখা হয় না অথবা গুনাহ লেখাও হয় না, সেই আয়াতে কারিমার মধ্যে পড়বে কিনা? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হযরত আব্দুল্লাহ বলেন, কেন তুমি আগের অংশ পড়ো নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা দ্বারা বোঝা যায় এই আয়াত শুধু মুমিনদের জন্যই বলা হয়েছে। ওলামা একরাম বুঝেন নাই, বুঝেন নাই। এটা কার জন্য বলা হয়েছে বলেন? শুধু মুমিনদের জন্য বলা হয়েছে। এই খবরদার গাফিল হও না, খবরদার গাফিল হও না। যদি গাফিল হও তাহলে তুমি ক্ষতিগ্রস্ত, আমি লিখে দিলাম। কে বলতেছে? আল্লাহ তাআলা। তাহলে এটা মূলত কারে কইছে? আর আল্লাহ যদি জানতো এই কথাগুলি ইমান থাকবো না। যদি কোরআন শরীফ বাংলা ভাষা নাজিল হতো তো কইতো ইয়া আইয়ুহাল উলামা, তো কইতো হে উলামারা খবরদার পান খাইও না। কি বলতো বলেন? হে ওলামারা খবরদার কি খাইও না বলেন? পান খাইও না। এই পানে তোমাদেরকে গাফিল করে দিছে, এই পানে তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিবে। কি করে দিবে? আর দাওয়াত দিত না, আর দাওয়াত দিত না, জীবনও দিত না। বাহরহাল অপ্রাসঙ্গিক। এজন্য প্রতিটা মুহূর্তে কোটি কোটি ফেরেশতা আমার জন্য জান্নাতে অপেক্ষায় আছে, আমি কিছু করব ওরা জান্নাতে কাজ করবে। বলেন, আমি কিছু করব ওরা জান্নাতে কি করবে বলেন? কাজ করবে। এখন আমি হারামে মুরতাকিব, ওরা শুধু জিহ্বাত কামড় দেয়, হায় কি করছো তুমি? গুনাহে মুরতাকিব, ওরা আফসোস করে, হায় কি করছো তুমি? আমি মুবাহে মুরতাকিব, মুবাহ যেটার মধ্যে নেকিও নাই গুনাহও নাই, ওরা কয় হায় তুমি মাটি নিয়ে খেলছো কেন হীরা বাদ দিয়ে? বুঝাতে পারলাম না। ওরা কি বলে বলে, তুমি মাটি নিয়ে খেলছো কেন হীরা বাদ দিয়ে? তুমি কি ধরছো কি ছাড়ছো? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন।
এজন্য আরেক জায়গায় বলেন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। একটা বলেছেন আমর, আরেকটা বলেছেন খবর। একটা বলেছেন কি আমর, আরেকটা বলেছেন কি খবর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে মুমিনরা, শোনো শোনো শোনো, তোমার ব্যবসা, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার দোকানপাট, তোমার সন্তান সন্ততি, তোমার গরু আর ছাগল, তোমার জীবনের কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে। আল্লাহ আল্লাহর জিকির থেকে কি না করে বলে? আচ্ছা, নিশ্চিতভাবে ব্যবসা হালাল, নিশ্চিতভাবে সন্তান সন্ততি হালাল, লেকিন রব্বুল আলামিন যেন বলেন হালাল বস্তু যেন তোমাকে জিকির থেকে গাফেল না করে। আল্লাহ কি হয়? হালালও যেন তোমাকে জিকির থেকে কি না করে, গাফেল না করে। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন তোমাকে তোমার ব্যবসা যেন জিকির থেকে গাফেল না করে, তোমার ব্যবসা যেন তোমাকে জিকির থেকে গাফেল না করে। ব্যবসা করতে গিয়ে তুমি আমাকে ভুলে যেও না, দোকান খুলতে গিয়ে তুমি আমাকে ভুলে যেও না, বেচা কিনা করতে গিয়ে তুমি আমাকে ভুলে যেও না, ক্ষেত খামার করতে গিয়ে তুমি আমাকে ভুলে যেও না। কিন্তু আমরা তো এখন শুধু বেচা কিনা নয় আর ব্যবসা বাণিজ্য নয়, মামুলি থেকে মামুলি কারণেও আমরা আমাদের জামাত ছুটে যায়। আছে না নাই বলেন? ছুটে কিনা বলেন? আবার বলেন, ছুটে কিনা? ধনিয়া পাতা বিক্রি করতে গেছেন বাজারে, ধনিয়া পাতা বিক্রি করতে গিয়া আর নামাজ পড়ে না, তো বাজারে গেছি ব্যস্ত আছিলাম, বলে কি বলে না? বলে না, বলে না, বলে না। আল্লাহ তাআলা বলেন ওয়া ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমার জিকির থেকে গাফিল হও, জিকির মানে শুধু জিকির নয়, জিকির মানে কোরআন, জিকির মানে নামাজ, জিকির মানে রোজা, জিকির মানে ইবাদত। সুবহানাল্লাহ। জিকির মানে কি? আল্লাহ। আজি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি তিনি বড় দারুণ করে বলেছেন, তিনি বলেন তুমি যদি কোনো কিছু দেখতে চাও, ইদা তুরিদু আন তানজুরা ইলা শাই, যখন তুমি যদি তুমি কোনো জিনিসের দিকে তাকাতে চাও, যখন কখনো যদি তুমি কোনো জিনিসের দিকে তাকাতে চাও, তুমি এবার তাকাও, আল্লাহ যেগুলোকে বৈধ করেছেন সেগুলোর দিকে তাকাও, আর যেগুলো অবৈধ করেছেন সেগুলোর দিকে তাকাবা না। এটা তোমার চোখের জিকির। এটা তোমার কি? এটা চোখের জিকির। সুবহানাল্লাহ। তোমার কানে যদি কোনো কিছু শুনতে হয়, যেগুলোতে আল্লাহ রাজি এগুলো শুনো, যেগুলোতে আল্লাহ রাজি না এগুলো শুনবা না, এটা তোমার কানের জিকির।
তোমার জবানে যদি বলতে হয় হালাল বলবা, হারাম বলবা না, এটা জবানের জিকির। সুবহানাল্লাহ বলবেন। আরো মজার বিষয় হলো আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি কোনো মুসিবতে সবর করে, মুসিবতে সবর করে, যেমন পা ভেঙে গেছে তো সবর করে, আলী বলেন এই সবরের উপরে আল্লাহ তাআলা তাকে 300 দারাজাত দিবেন। কত দারাজাত? আর ফজর নামাজ পড়তে শীতকালে বড় কষ্ট হয়, এখানে যদি কেউ সবর করে আল্লাহ তাআলা তাকে 700 দারাজাত দিবেন। লেকিন ভিড় নারীর দিকে না তাকানো কষ্ট হয়, এটা না তাকাইয়ে বাঁচা যায় না, এটা না তাকানো কষ্ট হয়, ফেসবুক ছেড়ে দিতে কষ্ট হয়। এই কষ্ট থেকে যদি কেউ সবর করে আল্লাহ তাআলা তাকে 900 দারাজাত দিবেন। কত দারাজাত দিবেন বলেন? 900 দারাজাত দিবেন। আল্লাহ তাআলা তাকে 900 দারাজাত দিবেন। বারহাল তাহলে জিকির শুধু জবানের জিকির নয়, চোখেরও জিকির আছে। সুবহানাল্লাহ বলেন। চোখেরও কি আছে বলেন? চোখেরও জিকির আছে, কানেরও জিকির আছে, জবানেরও জিকির আছে, দিলেরও জিকির আছে, হাতেরও জিকির আছে, পায়েরও জিকির আছে, লজ্জাস্থানেরও জিকির আছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া বলেন, যদি সারা অঙ্গে সবগুলো অঙ্গে জিকির হয়ে যায়, এই লোকটাই হবে যিকরান কাসীরা ওয়ালা। এই লোকটা হবে কি বলেন? তাহলে একজনের জবানে জিকির করেছে 1 কোটি, আরেকজনের জবানেও করেছে, হাতেও করেছে, এবার কার বেশি হয়েছে? কি? আরেকজনের জবানও করেছে, হাতেও করেছে, চোখেও করেছে, এবার কারটা বেশি হয়েছে? তিনটা করেছে। এই জন্য জিকির হবে জিকির বিল লিসান, জিকির বিল কলব, জিকির বিল আইন, জিকির বিল উস, জিকির বিল লিসান। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এজন্য রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, এটা হলো আল্লাহ তাআলা একটা খবর দিয়েছেন। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আজকে তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে খবর আর আমর পার্থক্য বলতেছি, লেকিন এটা শিখছি কার কাছ থেকে জানেন? এ আপনাদেরই হুজুরের কাছ থেকে। আরে জানেন না, একদিন আমগরে সবকে জিগাইছে, সবকে হুজুরে, আমাদের হাফেজ হুজুরে জিগায়, এই দাখালায়াত গুলো দিয়া গর্দান করো। সবাই কইতেছে দাখালায়াত গুলো দাখলান ফাহুয়া দাখিলুন ওয়া দুখলা ইউদখালু দাখলান ফাহুয়া মাদখুলুন। বাস, এই তুই কো দাখালায়াত গুলো দাখলান, এই তুই কো দাখালায়াত গুলো দাখলান ওয়া দুখলা ইউদখালু দাখলান, বাস। একজনও পাইল না। আমার কাছে তুমি কও, আমি তখন তালতো ভাই হই না, একটা লম্বা বেত দিয়ে পিঠে লাগাইতো, লম্বা বেত। তুমি কও তাকালায়াত গুলো দুখুলান ফাহুয়া দাখিলুন আলাম উদখুল, ঠিক আছে। সবাই কইতেছে দাখলা। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান, আল্লাহ হুজুরকে সুস্থতার জীবন দান। এরা এত নষ্ট কথা বলে কেন? এত পচা কথা এরা বলে কেন? একটাই কারণ, এদেরকে ছোটবেলায় কি দেওয়া হয় নাই? দিন শিখানো হয় নাই, এই জন্য এমন নষ্ট কথা বলে। বাস্তব না বাস্তব বলেন? নষ্ট কথা বলে কিনা বলেন? কি পরিমাণ নষ্ট কথা বলে, কি পরিমাণ পচা কথা বলে। কেন এত নষ্ট হলো এরা? কেন কেউ তাসলিমা হয়ে গেল? কেন কেউ কেউ পাপিয়া হয়ে গেল? কেন এরা এত নষ্ট হলো? এত নষ্ট হলো কেন? একটাই কারণ, এদেরকে ছোটবেলা নুরানি মাদ্রাসায় পড়ানো হয় না। এদেরকে ছোটবেলায় কি হয় নাই বলেন? নুরানি মাদ্রাসা পড়ানো হয় নাই। বাহরহাল এজন্য মেরে ভাইও, চলেন নিয়ত করি নিজের সন্তানদের উপর রহম খান, রহম খান। হ্যাঁ, আমাদের এক বুজুর্গ আছেন, ছিলেন হযরত মাওলানা হানিফ মুলতান ওয়ালে, মুলতানের অধিবাসী ছিলেন, এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা হানিফ মুলতান ওয়ালে। তিনি বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তিনি বলতেন, আয় মুমিনো, আপনি আওলাদ পর রহম খাও। কি বলতেন বলেন? নিজের সন্তানের উপরে কি খাও? রহম খাও। নিজের ছেলে মেয়েদের উপর রহম করো, নিজের ছেলে মেয়েদেরকে দিন শিখায় রহম করো। কি বলছি বলেন? রহম শুধু ছেলে মেয়েদের উপরে নয়, আগে রহম হবে নিজের উপরে। রহম হবে কার উপরে বলেন? আগে রহম হবে নিজের উপরে। নিজের ছেলেকে দিন শিখান, নিজের মেয়েকে দিন শিখান, না হয় হারিয়ে যাবে। না হয় কোথায় হারিয়ে যাবে? না হয় হারিয়ে যাবে, না হয় কি হারিয়ে যাবে, হারিয়ে যাবে, দিগন্তে হারিয়ে যাবে। খুঁজে পাবেন না ছেলে, খুঁজে পাবেন না মেয়ে। পরে বলবেন হুজুর একটু দোয়া করবেন, ছেলেটা হারিয়ে গেছে। ওই কদিন আগে আমার কাছে এসে হুজুর অমুকের বউ হারিয়ে গেছে, হুজুরের জিনে লইয়া গেছে। আমি দুই জিনে নেয় না, দুই পায়া জিনে নিছে। শেষ। এখন আর জিনে নেয় না, এখন দুই ঠেঙ্গা জিনে নেয়। কথা কয় না, হুজুর আলগা পাইছে না, মোড়ও আলগা পায় না, তারা ফেসবুকে পাইছে, আলগা মোড়ও পায় না। তারা কিসে পাইছে বলে? তারা ফেসবুকে পাইছে, তারা আলগা পায় না। এখন আলগা আলগা ফেসবুকের কাছ থেকে 100 বার মাফ চায়। জিনে কি চায় বলেন? দুই ঠেঙ্গা জিনের কাছে আসল জিনে কি চায়? মাফ চায়। কবা জিনে মাফ চায় তোর কাছে। তাহলে চলেন নিয়ত করি, ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। হাত তোলেন। ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। নিজের সন্তানকে বাঁচান, নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচান, নিজের ছেলেকে জাহান্নাম থেকে বাঁচান, নিজের মেয়েকে জাহান্নাম থেকে বাঁচান। ইনি মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার বেটি ফাতেমা, ইনি মুহাম্মদ, ইনি ফাতেমা, ইনি সাইয়্যিদুল আম্বিয়া, ইনি সাইয়্যিদাতু নিসায়ে আহলে জান্নাহ, ইনি রাসূলদের সরদার, ইনি নবীদের সরদার। আর তার বেটি হযরত ফাতেমা, ইনি হলেন জান্নাতের রমণীদের সরদার। রাসূল হযরত ফাতেমার দুয়ারে গেলেন, ফাতেমার দুয়ার দিয়ে খটখট করছেন, ইয়া ফাতেমা বিনতুর রাসূল, হে ফাতেমা তুমি না আমার কলিজার টুকরা ফাতেমা, ইয়া ফাতেমা বিনতুর রাসূল, ফাতেমা তুমি আমার কলিজার টুকরা ফাতেমা। রাসূল বলতেন ফাতেমা আমার, আমি ফাতেমা। রাসূল বলতেন লা তুযু ফাতেমা, ফাতেমাকে কষ্ট দিও না, যে ফাতেমাকে কষ্ট দিল সেজন্য আমাকে কষ্ট দিল। রাসূল বলতেন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ হাসান আর হুসাইন, জান্নাতের সর্দার হাসান আর হুসাইনের মা ফাতেমা, হযরত আলীর স্ত্রী ফাতেমা, হযরত আবু বকরের নাতনি ফাতেমা, হযরত ওমরের নাতনি ফাতেমা, হযরত ওসমানের কি শালী ফাতেমা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতের ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? লেকিন রাসূল হযরত ফাতেমাকে ঘুম থেকে জাগাচ্ছেন, তাহাজ্জুদের নামাজের জন্য জাগাচ্ছেন। কি বলে? ইয়া ফাতেমা বিনতুর রাসূল আনকিজি নাফসাকি মিনান নার, ফাতেমা তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, ফাতেমা তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও। ইন্নী লা আমলিকু আনকা মিনাল্লাহি শাইয়্যা ওয়া ফি রিওয়ায়াতিন ইন্নী লা উগনি আনকা মিনাল্লাহি শাইয়্যা। ফাতেমা আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার কথা দিতে পারি না, নিজে নামাজ পড়ো, নিজে নামাজ পড়ে পড়ে নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। কে কাকে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বেটি ফাতেমাকে বলেছেন। এজন্য মেরে ভাইও, চলো নিয়ত করি সন্তানদেরকে দ্বীন শিখাবো তো ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। কবে শিখাবেন? কবে? জাগো নাই তারা কি করবে? যারা হইয়া লোক কাছ থেকে জাগো নাই তারা কই পাইবে?
তাদের আছে, আমরা তাদের তশকিল করব।
হ্যাঁ, ওই আমার জামাই তাকে দেশে এক বাবা আছে, বাবাকে আমার কাছে আইলার নাউজুবিল্লাহ বলে। দুনিয়ার কোন বাবা বলে জাহান্নাম থেকে গ্যারান্টি দেয়, জান্নাতের গ্যারান্টি দেয়? বদমাশ ভন্ড বলেন, আবার বলেন ভন্ড, আবার বলেন ভন্ড। রাসূল তার বেটিকে বলেন, রাসূল তার বেটিকে বলেন, বাবাটা কেমন বেটিটা কেমন। এবার রাসূল গেলেন রাসূল ফুফির দুয়ারে। ফুফির নাম সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব। ইয়া সাফিয়া আম্মাতুর রাসূল। রাসূল বলেন সাফিয়া আপনি আমার ফুফি লাগেন। লা আমলিকু মিনাল্লাহি শাইয়্যা, আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না। নিজেকে নিজে আনকিজি নাফসাকে মিনান নার, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচা। আপনার মেয়েটা জাহান্নামে যাবে, আপনি জান্নাতে চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়। আরে বুঝেন নাই কথা মনে হয়। আপনার ছেলে নামাজ না পড়ে জাহান্নামে যাবে, আপনি জান্নাতে চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়। আর যদি এর বিপরীতে আপনার ছেলে কোরআন ওয়ালা হয়, আপনি নিশ্চিত জান্নাতে লিখে রাখেন।
ইমানের সাথে যদি আল্লাহ মউত নসিব করে নিশ্চিত জান্নাতি। আহ, সময় নাই আমার হাতে, আমি কি করব? সময় নাই, কতুর করব? আপনি যদি কোরআনওয়ালা হন, আপনার ছেলে যদি কোরআনওয়ালা হয়, আপনার ছেলে যদি কোরআনওয়ালা হয়, আপনার মেয়ে যদি কোরআনওয়ালি হয়, আপনি নিশ্চিত জান্নাতি, লিখে রাখেন। যেমন ধরেন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, একজন নিজেকে পরিচয় দিচ্ছে এভাবে, আল্লাহ আমাকে চিনছেন, তুমি কে? আমি তো আপনার নবী নূহের ছেলে। আল্লাহ তাআলা বলবেন এখানে কার ছেলে দেখার সময় নাই, সরো। আরেকজন বলে আল্লাহ আমারে চিনছেন, আমি তো আপনার নবী লূতের স্ত্রী, কার স্ত্রী দেখার সময় নাই, হটো। আরেকজন বলে আল্লাহ আমাকে চিনছেন, আমি তো আপনার নবী খলিল ইব্রাহিম খলিলের আব্বা, কার আব্বা দেখার বিষয় নাই, সরো। আরেকজন বলতেছে আল্লাহ আমারে চিনছেন, আমি তো তিতারকান্দি ইসলামিয়া কওমি মাদ্রাসার চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুরের হাফেজ রাশেদের আব্বা, হাফেজ রাশেদার আব্বা, হাফেজা রাশেদার আব্বা। আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ আমি তোমাকেই খুঁজছি। কি বলবেন বলেন? হ্যাঁ আমি তো তোমাকেই খুঁজছি। উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ, আল্লাহ তাআলা তার আব্বার মাথায় আম্মার মাথায় একটা করে টুপি পরিয়ে দিবে। আমি তো আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ ছুড়ি, আমি তো চ্যালেঞ্জ ছুড়ি দুনিয়াকে। তুমি পারলে আমার এই হাদিসের বিরুদ্ধে, রাসূলের হাদিসের বিপরীতে তুমি কোনো অথরিটি পেশ করো, তুমি কোনো বক্তব্য পেশ করো, তুমি কোনো কথা পেশ করো যে ম্যাথমেটিক্স অনার্স মাস্টার্স করলে তার আব্বাকে টুপি পরাবে। বুঝেন নাই কথা? ইংলিশ অনার্স মাস্টার্স করলে তার আব্বাকে টুপি পরাবে, পারলে তুমিও এই বক্তব্য দিয়ে দাও। বুঝেন নাই কথা? পারবে বলেন না? যদি দলিল ছাড়া কথা কইয়াও দেয় বুক কাঁপবো। বাস্তব না বাস্তব? এখন তো কথা আবল তাবলে কইতে পারে, কইতেও পারে। আমি আলিফ বা তে সে জিম হে খে পারি, অতএব আমি আমার বাবার জানাজা পড়াবো। এক ছেলে নাফা এক্সট্রা, আরে নাফা হিস্টাসিন পারে, আমার বাবার চিকিৎসা আমি করব। কি পাগলে কি না বলে ছাগলে? আপনার ছেলেকে আপনি দিন শিখালে লাভ কার? লাভ নিজের। লাভ কার বলেন? লাভ নিজের। শিখাবো তো ইনশাআল্লাহ। এবার হলো এই মাদ্রাসা, মাদ্রাসা তিন জিনিসের নাম। তাইলে বোঝা গেছে দিন শিখানো ছাড়া আপনার সন্তানকে বাঁচাবার আর কোনো রাস্তা নাই, আর কোনো কি নাই বলেন? যদি না বাঁচান, দিন না শিখান, করোনা আইতে আছে, আরো ভয়াবহ বাবা আসতেছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশের কোন কওমি মাদ্রাসার ছাত্র করোনা আক্রান্ত হয়ে মারা যাওয়ার রিপোর্ট এখনো পত্রিকার মিডিয়ায় আসে নাই।
কি ভাই, নতুন খবর শুনছেন আপনি? নতুন খবর শুনছেন? লকডাউনের পর থেকে 60 লক্ষ মানুষ উমরা করেছে এই পর্যন্ত, দেশি বিদেশি 60 লক্ষ মানুষের থেকে একজন মানুষও করোনা আক্রান্ত হওয়ার রিপোর্ট নাই। সুবহানাল্লাহ বলবেন না? কি ভাই, তাহলে আমার সন্তানকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আমি মাদ্রাসা তিন জিনিসের নাম বলেন, মাদ্রাসা কয় জিনিসের নাম? মুসলমানদের মাল বলেন, মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান। কয় জিনিসের নাম বলেন? মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের কি? আপনি কোনটা কোনটা দিবেন বলেন? আস্তে খুশ আবার বলেন, কি কি দিবেন বলেন? দোয়া, মাল, সন্তান দিব তো ইনশাআল্লাহ বলেন। দোয়া দিবেন কখন? সারাক্ষণ। সন্তান দিবেন কখন? সন্তান হইলে। আর মাল দিবেন কখন? থাকলে। দোয়া দিবেন কখন? এখান থেকে যাওয়া আসার সময় বলবেন, আল্লাহ এই তিতারকান্দি মাদ্রাসাকে কবুল করুন। পারবেন তো ইনশাআল্লাহ? আর সন্তান দিবেন কখন? জন্মের 7 বছর বয়সে। আর টাকা দিবেন কখন? যখন টাকা পয়সা থাকে তখন কি করবেন? দিবেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসকে কবুল ফরমান, আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান, আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে ঈমান ও আমলের দৌলত দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।